যারা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে কাজ করেন সেই সকল ভাই বোন এবং স্টাফ যারা আছেন সকলের জন্য এই ভিডিওটি প্রযোজ্য। আপনারা দেখলে মোটামুটি ক্লিয়ার হবেন যে আপনাদের এক বছর পর কত টাকা বেতন বৃদ্ধি হবে, এই বিষয়টা টোটাল আপনারা ক্লিয়ার হবেন। তো চলেন সরাসরি দেখে নিই। এটাই দেখেন গেজেট, এটা সাতই ডিসেম্বর প্রকাশিত হয়েছে। এটা এখনও পর্যন্ত ফাইনাল অনুমোদন কপি আমরা পাইনি, তবে যতটা সুপারিশ করে তার কিছুটা উনিশ বিশ হয়, কিন্তু কিন্তু অলরেডি কিন্তু এটা পরবর্তীতে প্রকাশ হয়। তো এটা নিয়ে আমরা এর আগে একাধিক ভিডিও করেছি। আজকে আমরা শুধুমাত্র দশ নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব যে বাৎসরিক বেতন বৃদ্ধি কত পার্সেন্ট হবে সেটা নিয়ে আলোচনা করব। চলেন, সার্বিক কাজের মূল্যায়নের ভিত্তিতে কোনো শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধির হার নির্ধারিত হইবে। এক্ষেত্রে নিম্নতম নিম্নতম পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের বার্ষিক মজুরি বৃদ্ধির হার হইবে মূল মজুরির নিম্নতম দশ পার্সেন্ট। এই বিষয়টা কিন্তু আপনারা একদম ক্লিয়ার যে পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের বার্ষিক মজুরি বৃদ্ধির হার হইবে মূল মজুরির নিম্নতম দশ পার্সেন্ট। অবশিষ্ট শ্রমিকদের মজুরি বৃদ্ধির হার তাহাদের কাজের মানের উপর ভিত্তি করে নিম্নতম পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হইবে, তবে কোনো ক্রমেই পাঁচ পার্সেন্টের নিচে হবে না। তার কাজের পারফরমেন্স যত খারাপই হোক না কেন কোনো ক্রমেই পাঁচ পার্সেন্টের নিচে হবে না, সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। আরেকটি কি বলা হয়েছে দেখেন, শ্রমিকদের সার্বিক কর্মদক্ষতা ও মূল্যায়ন ভিত্তিতে মূল্যায়নের ক্ষেত্রে গ্রহণযোগ্য ও বাস্তবসম্মত মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করিতে হইবে। এখানে কিন্তু খুব সুন্দর একটি কথা বলা হয়েছে। অনেক সময় দেখা যায় যে এপিএম বা পিএম বা জিএম এর আন্ডারে থাকে, তাদেরকে সে হচ্ছে গিয়ে এই কর্ম দক্ষতা বা কর্ম মূল্যায়ন পদ্ধতিটা আসলে তার অনুগত যারা আছে তাদেরকে মূল্যায়ন করে, আর বাদ বাকি যারা আছে তাদেরকে মূল্যায়ন করে না। যে কারণে এই কথাটা এখানে উল্লেখ করা হয়েছে, শ্রমিকদের সার্বিক কর্মদক্ষতা ও মূল্যায়নের সার্বিক কর্মদক্ষতা ও মূল্যায়নের ক্ষেত্রে গ্রহণযোগ্য ও বাস্তবসম্মত মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করিতে হইবে। কোনো শ্রমিকের প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না। সোয়েটার সহ অন্যান্য সমজাতীয় সেক্টর সেক্টরের শিল্প প্রতিষ্ঠান বা ফ্রন্ট ভিত্তিক পিস রেট মজুরিতে কর্মরত শ্রমিকদের বার্ষিক ভিত্তিতে এই মজুরি বৃদ্ধির সুবিধা পাইবেন। তো এখানে একদম স্পষ্টভাবে আপনাদের উল্লেখ করে দিয়েছে যে আপনার দশ পার্সেন্ট নিম্নতম নিম্নতম পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের দশ পার্সেন্ট মজুরি বৃদ্ধি করতে হবে, আর বাদবাকি যারা আছে তাদের কাজের মানের উপরে ভিত্তি করে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট মজুরি বৃদ্ধি করিতে হইবে এবং মূল মজুরির এটা পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হবে। সেই বিষয়টা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেটা আমরা এতক্ষণ বললাম। এই দশ নম্বর পয়েন্ট, দশ নম্বর পয়েন্টে কিন্তু একদম স্পষ্ট ক্লিয়ার করা হয়েছে। তো যেই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে সেটার আমরা এক্সেল শিটে দেখে নিব যে আপনাদের যে স্যালারি আছে সেই স্যালারিতে কত টাকা বৃদ্ধি হবে। আপনারা দেখেন হাই স্কিল অপারেটরের বেতন হচ্ছে দশ সতেরো হাজার সাতশো টাকা, তার ওভারটাইম রেট হচ্ছে তিরানব্বই পয়েন্ট, এটা চুরানব্বই টাকায় বলা হয়, যদি আমরা রাউন্ড ফিগার করি তাহলে চুরানব্বই টাকা হবে, তিরানব্বই পয়েন্ট এইট মানে চুরানব্বই টাকা।
ওভারটাইম রেট এটা এখন আমরা যদি দেখি যে বাৎসরিক মজুরি বৃদ্ধির হার দশ পার্সেন্টে কত টাকা হবে, তা দশ পার্সেন্টে হবে নয়শো পঁচাত্তর টাকা, নিউ বেসিক আসবে দশ হাজার সাতশো পঁচিশ টাকা, হাউস রেন্ট আসবে এটার ফিফটি পার্সেন্ট হাউস রেন্ট, আর এই কনভেন্স বা অন্য অন্য অ্যালাউন্স যেটা আছে এটা তেইশশো পঁচাত্তর টাকা, এটা ফিক্সড থাকবে, এটা জায়গায় এটা কোনো অপরিবর্তনযোগ্য, এটা কোনো পরিবর্তন হবে না। তাহলে ওনার টোটাল স্যালারি হয়েছে আঠারো হাজার চারশো বাষট্টি টাকা। ওনার টোটাল স্যালারি আঠারো হাজার চারশো বাষট্টি টাকা থেকে যদি আমরা সতেরো হাজার সাতশো বাদ দিই তাহলে আপনার চোদ্দোশো বাষট্টি টাকা ইনক্রিমেন্ট হবে। যিনি হাই স্কিল অপারেটর তার যদি টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট কোম্পানি দেয় দিয়ে থাকে তাহলে ওনার বেতন বাড়বে হচ্ছে চোদ্দোশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, এক বছর পর বেতন বাড়বে এবং তার নিউ গ্রস হবে আঠারো হাজার চারশো বাষট্টি টাকা এবং ওভারটাইম রেট হবে একশো তিন টাকা। যেখানে ওভারটাইম রেট আগে ছিল হচ্ছে আপনার তিরানব্বই পয়েন্ট আট টাকা, এখন বর্তমান যে গ্রেডে আছে হাই স্কিলের বেতন হবে সতেরো হাজার টাকা, সেখানে তিরানব্বই পয়েন্ট আট টাকা হবে বেতন বা ওটি রেট। আর সেখানে যখন আপনার এক বছর পরে ইনক্রিমেন্ট হবে, ইনক্রিমেন্ট হলে আপনার ওটি রেট হবে একশো তিন পয়েন্ট বারো, মানে একশো তিন পয়েন্ট এক, একশো তিন টাকায় ধরেন, একশো তিন টাকা। আমরা যদি কম্পেয়ার করি এটার সাথে এক বছর পরে, তাহলে আপনার নয় টাকা চল্লিশ পয়সা বাড়বে আপনার ওভারটাইম ঘন্টায় বাড়বে যদি দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনাকে দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা সবাই ভালো কাজ করেন এবং আপনারা সবার থিঙ্কিং এটাই থাকবে যে আপনি দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবেন। আরও অনেক কোম্পানির গুড অ্যাডভান্টেজ আছে বা গুড প্র্যাকটিস আছে, তারা কিন্তু টেন পার্সেন্টের উপরেও দিয়ে থাকে। যেসব খুব ভালো কাজ করে, খুব ভালো মানের অপারেটর যারা, তাদেরকে টেন পার্সেন্টের থেকে আপনার টুয়েলভ পার্সেন্ট দেয়, থার্টিন পার্সেন্ট দেয়, আপনার ফিফটিন পার্সেন্টও কোনো অনেক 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 কোম্পানি দিয়ে থাকে। তো যেহেতু টেন পার্সেন্ট উল্লেখ করেছে, সেই টেন পার্সেন্টের ক্যালকুলেশন নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে এটা হাই স্কিল অপারেটর গেল। তাহলে এবার আমরা একটু সিনিয়র অপারেটর দেখি। সিনিয়র অপারেটর বেতন পনেরো হাজার দুইশো টাকা, এক বছর পরে ওনার বেতন হবে ষোলো হাজার চারশো বিরাশি টাকা, ওনার বেতন বাড়বে বারোশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। আগে ওনার ওটি রেট ছিল বিরাশি টাকা, ওনার নতুন ওটি রেট হবে নব্বই টাকা, নব্বই টাকা চল্লিশ পয়সা। এবং ওনার যদি আমরা কম্পেয়ার করি দুই হাজার মানে এক বছর আগের কম্পেয়ার করি, তাহলে ওনার ইনক্রিমেন্ট হওয়ার পরে দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট হওয়ার পরে ওনার হচ্ছে বেতন ওভার টাইমে বাড়বে আট টাকা বিশ পয়সা। এরপরে আমরা অপারেটরের হিসেব করে দেখি, অপারেটরের বেতন হলো চোদ্দো হাজার চারশো পঞ্চাশ টাকা, ওভার টাইম রেট হলো সাতাত্তর পয়েন্ট চল্লিশ। এবং আমরা যদি এটার ক্যালকুলেশন করি এক বছর পরে ওনার কত টাকা বেতন বাড়বে, ওনার বারো ওনার বেতন বাড়বে পনেরো হাজার ছয়শো সাতান্ন টাকা এবং ওনার ইনক্রিজ অ্যামাউন্ট যেটা হবে বর্ধিত টাকা হবে বারোশো সাত টাকা। যদি অপারেটর হয় তার বারোশো সাত টাকা পড়বে। এরপরে জুনিয়র অপারেটরের বেতন বাড়বে এগারোশো বিয়াল্লিশ টাকা, এক বছর পরে যদি টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে থাকেন তাহলে এগারোশো বিয়াল্লিশ টাকা এবং ওভার টাইম রেট আসবে আশি টাকা ষাট পয়সা, একাশি টাকা ধরতে পারেন।
এবং যারা একদম হেল্পার লেভেলে আছেন তাদের যদি টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দেয় এবং যদি খুব ভালো পারফরমেন্স যদি আপনার হয় তাহলে টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দিলে আপনার বাড়বে হচ্ছে এক হাজার বিয়াল্লিশ টাকা এবং আপনার বেতন হবে তেরো হাজার আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং আপনার ওটি রেট হবে, নতুন ওটি রেট হবে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। এটা এক বছর পরে যদি বার্ষিক মজুরি বৃদ্ধির হার দশ পার্সেন্ট করে দিয়ে থাকে আপনাদের, এবং তাহলেই কিন্তু আপনার এই অ্যামাউন্টের এবং এই রেটের অন্তর্ভুক্ত আপনারা হবেন। তো এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করার উদ্দেশ্য হলো এটা, যেন এই বিষয়টা আপনাদের মোটামুটি ধারণা থাকে যে আসলে আপনার কোম্পানি কি মানে ব্যবসার যে নিম্নতম মজুরি এখানে কিভাবে উল্লেখ করা আছে সেই বিষয়টা আপনাদের জানা দরকার। এবং আপনাদের যেহেতু বলা হয়েছে পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের, আমি আবারও বলি পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের কিন্তু ন্যূনতম টেন পার্সেন্ট আপনাকে বাড়াতে হবে, টেন পার্সেন্ট বাড়াতে হবে। পঞ্চাশ পার্সেন্ট শ্রমিকের বার্ষিক মজুরি বৃদ্ধির হার টেন পার্সেন্ট হবে, আর বাদ বাকি পঞ্চাশ পার্সেন্ট যারা আছে তাদের পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টের মধ্যে হবে, কোনো ক্রমেই পাঁচ পার্সেন্টের নিচে হবে না। সেই বিষয়টা কিন্তু এই দশ নম্বর পয়েন্টে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তার মানে আপনারা এবার বুঝতে পেরেছেন যে আপনারা আপনারা অবশ্যই আরএমজি থেকে আপনাদের স্যালারিটা অনেক বেশি হয়েছে এবং ইনক্রিমেন্ট রেটটাও কিন্তু আপনাদেরকে বেশি করা হয়েছে। যে আপনার বাৎসরিক বেতন বৃদ্ধি যেখানে আরএমজি ছিল হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট, সেখানে আপনাদের করা হয়েছে টেন পার্সেন্ট। দেখেন আরএমজিটাও আমি আপনাদের সামনে তুলে ধরি। আরএমজির যেটা নিম্নতম মজুরি বোর্ড যেটা ঘোষণা করেছে, দেখেন এখানে দেখেন এই যে উল্লেখ করা হয়েছে পরবর্তী বছরে ক্রমোর্ধন হারে পুনরায় পাঁচ পার্সেন্ট হারে মজুরি বৃদ্ধি পাবে। তো দেখেন এখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পাঁচ পার্সেন্ট উল্লেখ করে দিয়েছে, কিন্তু আপনাদের কিন্তু টেন পার্সেন্ট উল্লেখ করা হয়েছে। সুতরাং কিন্তু আপনাদের জন্য খুবই খুশির সংবাদ এটা, এবং এটা অবশ্যই সুখবর। এবং এইটা যেই নিম্নতম মজুরি বোর্ড হয়েছে সেই মজুরি বোর্ডকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়, যারা খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। এক্সপোর্ট প্রসেসিং জোনের আন্ডারে যারা থাকবে তারা এটার অন্তর্ভুক্ত হবেন। আমরা উক্ত ক্যালকুলেশন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কোনো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসের অ্যান্সার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।